আমি পুজোর সময়। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি পুজোর সময় প্রাণায়াম করি। এই প্রাণায়ামগুলো তোমরা দেখো, এবং এই প্রাণায়ামের এতটাই গুণাগুণ, সেটা হচ্ছে আমাদের মানসিকভাবে যতগুলো যে জাঙ্ক ফাইল, মানে আমাদের যে দুঃখ কষ্ট বেদনা ইত্যাদি অতৃপ্তি রয়েছে জমে থাকে মনের মধ্যে, এই প্রাণায়ামের মাধ্যমে আমাদের মনের মধ্যে জমে থাকা যাবতীয় যাবতীয় মানে কি বলবো খারাপ স্মৃতি, খারাপ অনুভূতি অত্যন্ত সব ধীরে ধীরে সব ডিলিট হয়ে যাবে, যাকে বলা হয়। তো ডিলিট হয়ে যাবে। তো এই আমি দেখাচ্ছি। এবং এই প্রাণায়ামের ফলে ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক বা কোনো ধরনের যে অকাল মৃত্যু, যে আজকে একটা নর্মালাইজ হয়ে গেছে আমাদের সমাজে, যে অকাল মৃত্যু, কেউ বাড়িতে আর জেনে বুঝে মারা যান না, সবাই এখন হাসপাতাল নার্সিংহোমে মারা যান। মারা যাওয়ার পরে দু চার পাঁচ ছ ঘন্টা পরে খবর আসে যে আপনার যে মানুষ আছে তার অবস্থা অত্যন্ত খারাপ, তাড়াতাড়ি আসুন, গিয়ে দেখি মারা গেছে। যাই হোক, এই আসন, এই প্রাণায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ সকলের জন্য। আমি দেখাচ্ছি, সকলে মন থেকে তোমরা দেখো। হ্যাঁ, আসনে আমি বসছি, কিন্তু আসনে আমি যেভাবে বসি, হ্যাঁ আমি বসি পদ্মাসন, এই পা এরকম করে, ডান পা আগে পদ্মাসনে বসার নিয়ম, বা পা তার উপরে, এই হচ্ছে পদ্মাসনে বসার নিয়ম। পদ্মাসনে বসলে কি হয়, আমাদের যে এই যে পা আছে, পায়ের মধ্যে রক্ত চলাচল খুব ভালোভাবে হয়। যদি নিয়মিতভাবে পদ্মাসনে বসা যায় তাহলে হাঁটুর ব্যথা, কোমরের যন্ত্রণা, এবং এছাড়া এই যে পদ্মাসনে বসার ফলে যে চাপটা আমাদের পেলভিকে আসছে, অর্থাৎ মূত্রনালীর আশেপাশে ইউরিনারি ট্র্যাক এবং আমাদের যে যৌনাঙ্গ আছে, যৌন যন্ত্রগুলো আছে, সেই যন্ত্রের উপরে খুব ভালোভাবে কাজ করে। এছাড়া পদ্মাসনে বসলে মেরুদণ্ড সোজা থাকে, এবং মেরুদণ্ড যদি সোজা থাকে, মেরুদণ্ড যদি সুস্থ থাকে, তাহলে কিন্তু আমরা দীর্ঘ যৌবন, দীর্ঘ জীবন তো বটেই, দীর্ঘ যৌবন আমরা লাভ করতে পারি। যার ফলে আমাদের যোগের প্রত্যেকটা আসনই কম বেশি মেরুদণ্ডকে কেন্দ্র করেই সে ডিজাইনগুলো করা হয়েছে। তো পদ্মাসনে বসার অনেক লাভ, অনেক কিছু বলা যায়, কিন্তু এত কিছু বলে আমি ভিডিওটাকে বড় করতে চাইছি না। সোজাসুজি আমি পদ্মাসনে বসি। যারা পদ্মাসনে বসতে পারবে না তারা নিজের নিজের পছন্দ মতো আসনে বসলেও চলবে। তো আমি শুরু করছি প্রথম প্রাণায়ামগুলো। প্রথম আমি শুরু করছি ভস্ত্রিকা, তারপরে করব কপালভাতি। ভস্ত্রিকা, কপালভাতি। তো আমি স্টার্ট করছি সোজা।
এই ভস্ত্রিকা এটা খুব সাধারণভাবে আমি দেখাচ্ছি। ভস্ত্রিকা আরও উচ্চতর পর্যায়ে করা যায়, আরও অন্যভাবে করা যায়, কিন্তু সাধারণ নিয়মে আমরা যেভাবে করে থাকি ভস্ত্রিকা আমি সেভাবেই দেখাচ্ছি। যারা প্রথম প্রথম শুরু করছে বা যারা ভিডিও দেখে শুরু করবে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে এইভাবেই দেখানো। এই ভস্ত্রিকা মোটামুটি পনেরো থেকে পঁচিশ বার বেশি করার প্রয়োজন নেই। তো ভস্ত্রিকা করলে কি হয়, ভস্ত্রিকা করলে প্রাথমিকভাবে বলি, যেটা ভেতরে যে বাসি বায়ুগুলো রয়েছে ফুসফুসের মধ্যে, সেই বাসি বায়ুগুলো বের বের করে দেওয়া যায় এই ভস্ত্রিকার প্রাণায়ামের মাধ্যমে। তো ভস্ত্রিকা আমি করছি। এবার আমি করব কপালভাতি। এই কপালভাতি মোটামুটি পঞ্চাশ থেকে একশো বার করলেই যথেষ্ট। কিন্তু এই কপালভাতি হচ্ছে অত্যন্ত সাধারণ মানুষের জন্য কপালভাতি। কপালভাতির আরও অন্য উচ্চ উচ্চতর পর্যায় রয়েছে, সে পর্যায় হচ্ছে গুরুর কাছে অনুশীলন করেই শেখা যায় এবং গুরুর কাছে শিখেই ওই কপালভাতি অনুশীলন করা উচিত, নচেত শারীরিক নানা ধরনের অসুবিধা হতে পারে। এবার যেটা আমি করব সেটা হচ্ছে আমি ক্ল্যাপিং করি প্রত্যেক দিন। ক্ল্যাপিং করার আগে অর্থাৎ হাততালি, হাততালি দেওয়ার আগে আমি এই দুটো তালুকে এরকম আস্তে আস্তে করে ঘষে নিই, যাতে তালুর মধ্যে রক্ত চলাচল ভালো হয়। এবং এই হাতের ক্ষমতা এতটাই বলে শেষ করা যাবে না, এই হাতের মাধ্যমে, হাতের ছোঁয়ার মাধ্যমেই মানুষকে সুস্থ করে দেওয়া যায়, যেটা রেকি বিজ্ঞানে করে দেখিয়েছে। এবং এই ক্ষমতা আরও যদি বৃদ্ধি পায় করতে করতে, সেটা কিন্তু হাতের স্পর্শ সাজ মানে ছাড়াই মানুষকে সুস্থ করে দেওয়া সম্ভব। এই বিজ্ঞানকে বলা হয় ঊর্জা বিজ্ঞান। আমি যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু ঊর্জা বিজ্ঞানের অন্তর্গত এবং সেই বিজ্ঞানটা আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে অত্যন্ত মানে অত্যন্ত উচ্চভাবে আমাদেরকে তুলে ধরে। তো এই এই ক্লাপিং আমি এইভাবে শুরু করব। প্রথমে আমি এরকমভাবে হালকা করে একটু মালিশ করে নিই, স্টার্ট করছি। পঞ্চাশ থেকে একশো বার করা যায় এইভাবে, সময় নিজে নিজে সময় মতো করে নেবে সকলে। এই যে প্রত্যেকটা আঙুলে পাঁচ থেকে সাতবার প্রেস করা। এইটা করলে কি হয়, আমাদের হঠাৎ করে ব্রেনে কোনো অসুবিধার সৃষ্টি হয় না। ব্রেনের অসুবিধা বা হার্টের অসুবিধা এই থেকে হঠাৎ আকস্মিক আঘাত থেকে মুক্ত রাখার এটা প্রতিদিন একটা দুর্দান্ত উপায় এটা, যেটা আমি এইভাবে প্রেস করে থাকি মাত্র পাঁচ থেকে সাতবার, খুব বেশি সময় লাগবে না। এই জাস্ট করে দেখাবার জন্য মানে করলাম এটা, এইভাবে হয়ে গেল। আবার এরপরে যেটা আমি করি, পজ করলে পজ করো। এরপরে যেটা আমি করি সেটা হচ্ছে অনুলোম বিলোম। মানে এরপরে যেটা করছি সেটা হচ্ছে অনুলোম বিলোম না, অনুলোম বিলোমের আগে যেটা হচ্ছে খুব ভালো, যে আমাদের ভিতরে প্রচুর ইমোশন থাকে, প্রচুর বাজে আবেগগুলো জমে থাকে, দুঃখ থাকে, বেদনা থাকে, যন্ত্রণা থাকে, তো সেই যন্ত্রণাগুলোকে রিলিজ করে দেওয়ার একটা অত্যন্ত ভালো অনুশীলন সেটা হচ্ছে এটা, যেটা আমি করে দেখাচ্ছি। হো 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 হা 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 হু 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 হি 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 হ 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 ম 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 এইভাবে বিভিন্ন ধরনের আওয়াজ বের করতে হয় এবং এই আওয়াজ বের করলে আমাদের মনের মধ্যে যাবতীয় যে বেদনা যন্ত্রণা রয়েছে জাঙ্ক ফাইল রূপে সেগুলো বেরিয়ে তো যাবেই, এর পাশাপাশি এই যে আওয়াজে, এই যে শব্দে, এই শব্দের ফলে গলায়, বুকে, পেটে, নাভির নিচে, মস্তিষ্কে এগুলোকে আঘাত করছে, যার ফলে সেই সব যন্ত্রগুলোও কিন্তু তাদেরও ব্যায়াম হয়ে যাচ্ছে সরাসরি, যার ফলে মানে এটা শরীরের দিক থেকেও এবং মানসিক দিক থেকে এবং দেহ যন্ত্র হিসাবে অত্যন্ত কার্যকারী এটা অনুশীলন, যেটা আমি প্রতিদিন করি, তোমরাও করো, খুব ভালোভাবে লাভ পাবে। এরপরে যেটা আমি করি সেটা হচ্ছে অনুলোম বিলোম। অনুলোম বিলোম হচ্ছে ডান নাক দিয়ে নেব, বাঁ নাক দিয়ে নিঃশ্বাস ছাড়বো, আবার বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেব, ডান নাক দিয়ে নিঃশ্বাস ছাড়বো। এটা যেটা একটা নিয়ম আছে, সাধারণ নিয়ম, যতটা সময় ধরে আমি শ্বাস গ্রহণ করব, শ্বাস ত্যাগ আমি তার চেয়ে অনেক বেশি, অন্তত তার দ্বিগুণ সময় ধরে আমাকে শ্বাস ত্যাগ করতে হবে। আমি শুধু দেখাবার জন্য দেখাচ্ছি, এটাকে বোঝাবার জন্য আমি দেখাচ্ছি। এরপরের যেটা আমি করি সেটা হচ্ছে ভ্রামরী, এই ভ্রামরী হচ্ছে একদম সাধারণভাবে আমি দেখাচ্ছি। ভ্রামরীকে অনেকভাবে করা যায়, অনেক রকমভাবে করা যায়, যেরকম যেরকমভাবে সাধক নিজেকে তৈরি করবে ঠিক সেরকম সেরকমভাবে ভ্রামরীরও বিভিন্ন ধাপ রয়েছে। তো আমি একটা সাধারণভাবে দেখাচ্ছি যেটা প্রচলিত। ভ্রামরী করি। এবার ভ্রামরী করার পরে যেটা আমি করি।